আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আল্লাহ সর্বাবস্থায় আমাদের সবার মঙ্গল করুন সেই দোয়া এবং শুভকামনা জানিয়ে শুরু করছি আপন ঠিকানার একটি আপডেট পর্ব। যিনি অতিথি ছিলেন তার নাম পান্না। আমি আর কথা বাড়াবো না, এই পর্যায়ে আমি চলে যাচ্ছি দ্বিতীয় ধাপে। আসসালামু আলাইকুম। পান্নাকে, পান্না কেমন আছেন?
ভালো আছি ভাইয়া।
ভালো আছেন না? আপনার বাড়ি জানি কোথায় হলো? ওই ভিতরে এটা নিয়ে আসো একটু, একটা মিনিট।
কলাতিয়া।
কলাতিয়া।
জি।
আচ্ছা, সো আপনি কবে নাগাদ খবর পেয়েছেন যে আমরা এরকম একটা পরিবারের পেয়েছি যারা আপনাকে দাবি করছে বা এরকম?
আমরা পরের দিনই খবর পাইছি, উনি যেদিন ছাড়ছেন না ওই দিনের পরের দিন।
পরের দিন খবর পেয়েছেন। আপনার নিজেরা যোগাযোগ করেন নাই তো?
না, আমরা করিনি, আপনারাই এখান থেকে ওই ভাইয়া করছিল।
আচ্ছা, আপনার আপনাদের সাথে নিজেদের সাথে কথাবার্তা হয় নাই?
না, আমাদের সাথে কারো কথাবার্তা হয়
কথাবার্তা হয় নাই, ঠিক আছে। হ্যাঁ, কি হন আপনি ওনার?
মোকাররম হোসেন রাজু,
পান্নার?
আমার ওয়াইফ।
আপনার ওয়াইফ।
জি।
তো এই ওকে পেলেন কিভাবে? ওর সাথে সম্পর্ক হলো কিভাবে?
ওর সাথে আমার মোবাইলে সম্পর্ক হয়েছিল সেখানে।
জানলেন কিভাবে? চিনলেন কিভাবে? মোবাইলে?
জি।
মোবাইল টিপতে টিপতে চলে আসছে আপনার বাসায়?
না, আমার একজনের মাধ্যমে বলতে আমার পরিচিত একজন ওখানে ওর অফিসে চাকরি করতো, উনি ওখানে চাকরি করতো, সেখান থেকে উনি আমাকে সম্পর্ক করে বিয়ে দিয়েছে।
তাহলে? আচ্ছা, ও, তো আপনি জানতেন ও যে ছোটবেলায় হারিয়ে গেছে এরকম?
না, ছোটোবেলায় জানতাম না, পরে আমি শুনছি কথা।
বিয়ের পরে শুনছেন?
জি, বিয়ের পরে শোনার পরে আমার সাথে কান্দাকান্দি করতো, তখন আমি ও একদিন মোবাইলে দেখছে, তখন আমি আবার আপনাদের কাছে ইমেল করছি।
বিয়ের পরে যে কান্নাকাটি করতো, আপনি তো শ্বশুর বাড়ি যেতে পারেন নাই কখনো কোনোদিন,
আমার কাছে কান্দা না, শ্বশুর বাড়ি তো পাবো কোথায়?
তো আপনার এটা খারাপ লাগে নাই?
জি, খারাপ লাগছে, উনি অনেক কান্দাকাটি করছে যে আমার বাপ মা নাই, আমি কোথাও যাইতে পারি না, যার কারণে আমি আপনাদের কাছে এটা ই করছি একটা।
আচ্ছা, সেটা আপনি যোগাযোগ করছেন।
জি, আমি যোগাযোগ করছি।
কত বছর হলো বিয়ের?
বিয়ে হয়েছে প্রায় এক বছর হয়নি এখনো, সাত আট মাস হয়ে গেছে।
এক বছর হয় নাই। কি করেন আপনি ভাই পেশায়?
আমার ব্যবসা করি।
আচ্ছা ঠিক আছে, চলেন পান্না, ভিতরে চলেন, বসেন, মাঝে মাঝে বসে যান। এখানে বসতে হবে পনেরো বিশ মিনিট। দুই একটা আপডেট ভিডিও দেখার অভিজ্ঞতা আছে? দেখছেন?
জি, দেখছি তো।
তাহলে তো জানেনই আমি এখানে বসে রাখি। আপনি দশ পনেরো মিনিট বসবেন, আপনার জন্য যারা আসছে ওদের সাথে কথাবার্তা বলে আমি ভিতরে চলে আসবো, ঠিক আছে?
ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম সরলা বেগম।
সরলা। কি হন আপনি?
খালা।
আপনিও খালা।
জি।
আপনার নাম ভাই? আপ কায়েস, আপনি কি হন?
হুম, মোহাম্মদ কায়েস। হুম, ভাই লাগি, খালাতো ভাই।
খালাতো ভাই। পান্না খালাতো ভাই। আপনার পরিচয়?
আমি ছোট বোন।
ফেস দেখাইতে হবে কিন্তু, হ্যাঁ, ইম্পর্টেন্ট। আচ্ছা, আপনার নাম?
আমি মা শান্তি শান্তি।
নাম কি? শান্তি। নাম ঠিক বলেছে না? আমরা একটু পরিচিত হই আপনাদের সাথে। আপনার নাম কি?
ঝর্ণা।
ঝর্ণা।
জি।
আপনি কি হন?
খালা।
আপন খালা? আপন খালা।
জি।
ওকে। আপনারা জানলেন কি বোনের বাসা থেকে?
আমরা আর কি বোনের বাসায়, হ্যাঁ আপা অসুস্থ ছিল দিকে সে আমাদের কাছেই থাকতো নানুর বাড়িতে।
আচ্ছা,
তখন ওই যে ওখানে রাখছি, পরে সে যেমন আইসা পড়ছে, পরে আমরা খবর লাগাইছি, শুনলাম যে সে নাই।
হুম
পরে আমরা মনে করেন আমাদের এলাকা দিয়ে অনেক তদন্ত করছি, অনেক খোঁজ করছি, বুঝছেন।
হুম
পরে ওই যে শুনলাম যে সে গুলশানে।
কি খোঁজ করছেন? মাইকিং করছেন, জিডি করছেন, পুলিশের কাছে গেছেন?
না না, এইসব করা হয়নি না।
এগুলো কিছুই করেন নাই। আচ্ছা, কে নিয়ে আসছে?
বইলা লই আইছে, কে নিয়ে আইছে এটাই আমরা জানি না। ওই যে ওই যে বলছে একটা মহিলা একটা পুরুষ লই আইছে, এটাই আমরা বলতে পারতাছি না।
হ্যাঁ, আচ্ছা
এখন ওরা দেখলে বুঝতে পারতাম যে কে লই আইছিল।
আচ্ছা, এখন ওর সমসাময়িক পিঠাপুঠি ভাই বোন কারা আছেন?
আমি
আপনি ওর বড় বোন, আর আপনি ছোট বোন।
ওই আমার
নাম কি আপনার?
আমার নাম প্রিয় আক্তার পারভিন।
পারভিন। আর ওনার মা, দুজনকে একটু ভিতরে নেওয়া, ঠিক আছে?
হ্যাঁ।
ওনার মা তো দরকার নাই, আর ওনাকে টার্গেট করে দেখা যাক কি হয়। ঠিক আছে, বোনদেরকেও কিছু শোনা গেছে ভিতরে?
না ভাইয়া, কিছু
শোনা জানি না। ওকে। হ্যাঁ পান্না, আপনার কি কারো চেহারা মনে আছে?
জি, আমার খালার চেহারা মনে আছে,
খালার চেহারা মনে আছে না? মায়ের চেহারা অল্প, বোনদের চেহারা
আছে অল্প। বোনের চেহারা মনে নেই।
মনে নাই। আচ্ছা, আপনি নিজে থেকে কখনো চেষ্টা করছেন এই এলাকা খুঁজে বের করার জন্য ঢাকার কলাতিয়াতে গিয়ে?
আমি একবার এই জায়গায় আসার অনেক আগে গেছিলাম, এই জায়গায় আসার আগে গেছিলাম, কিন্তু পাইনি।
কলাতিয়াতে
কলাতিয়া যায়নি, অন্য জায়গায় গেছিলাম।
কেন ওখানে গেলেন কেন?
তো স্বামীর নিয়ে গেছিলাম, তো আমার কথা মতন যেন অন্য রাস্তা দিয়ে গেছে। তো
আচ্ছা, তো ওই জায়গায় কেন কেন গেলেন? কেউ খবর দিয়েছিল যে ওখানে পাওয়া গেছে এরকম কিছু?
না, আমরা এমনিতে অনেক আগে গেছিলাম বিশ্রাইতে, তো এমনি তো আর মানুষ পাওয়া যায় না।
আচ্ছা, এমনি আসলেই পাওয়া যায় না। দেখা যাক, আল্লাহ ভরসা, আল্লাহ আপনার কপালে কি লিখে রাখছে।
তারপরে
ঠিক আছে, একটু ওয়েট করেন।
ঠিক আছে।
শুনতেছ? হ্যাঁ হ্যাঁ, পাঠাও ওনাকে। আসেন। ওই যে কেডা এটা?
আমার খালা, হ্যাঁ আমার খালা, আমার খালা, আমার খালা,
চিনছ? এই খালার কথা মনে করছো? এই খালার কাছে আননের লিগা দিছিল, এই খালার কাছে আননের লিগা নিয়ে আইছিল।
আমার খালা,
যাক, আলহামদুলিল্লাহ সহজ হয়ে গেল।
আমার খালা,
চিন্তা করা যায়।
আমার খালা।
আপনার বাসায় আসার কথা ছিল না?
আমার বাসার কথা কই আনছে? হ্যাঁ, আমার বাসার কথা কই আনছিল? হুম, কইছে ঢাকা নিয়ে যায় বড় খালার কাছ থেকে যেসব মানছে।
না
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, আপনারা দেখে চিনলো, কিন্তু বাপ মায়ের দেখে তেমন একটা চিনবে না। কারণ কারণটা কি বলেন তো?
মারা দেখলে, মামারা দেখলেও চিনবো। মামারা দেখে চিনো নাই?
চিনি।
চিনবে চিনবে, বাইরে নিয়ে।
মামা তো অনেক মোটা হয়ে গেছে, দাঁড়িয়ে দূরে রেখে মামার মেয়ে কবিতারে বিয়া দিয়ে হালাইছি, হালাই দিলে বাচ্চা হইব। এই যে কবিতার এতটুক দেখে আইছো না, কবিতার বিয়া দিয়া বাচ্চা হইব।
ওই যে
কবিতার বড় আছিলাম আমি।
কবিতার তো বড় আসলে শাইন বার কথা তুমি যে অপু কইছো, শাইন রে, শাইনের নাম কইতে পারো নাই, খাল আমার পোলার নাম কইতে পারো নাই, বাইরে বা নাম কইতে পারো নাই, বাইরে দেখলে চিনবা? ছোট ভাই তখন কত বড় হয়ে গেছে, পঁচিশ বছরের পরশ ভাই আইছে, তুমি তো ভাইগোর নামে একটাও কইতে পারো নাই ঠিক মতো।
আমি তো এটুকুই জানি, এটুকুই কইছি, আমি তো জানি না কিছু।
তোমার কে নিয়ে গেছে? তোমার তো খালার বাসায় নিয়ে, বড় খালার ছবি ছবিও দেখো না, বড় খালায়ও জ্বর আইছে আজকে আইতে পারে নাই, বড় খালাও কান্দতাছে তোমার লিগা।
তানভীর ভাই একটা দুর্দান্ত কাজ করছেন ডেফিনেটলি।
খালার দেখে চিনে গেছো না? মা
বাইরে রেডি রাখো, হ্যাঁ আমরা বের হয়ে আসবো।
কই আসিলে তুমি এত বছর? হ্যাঁ
হ্যালো, শুনতে পাচ্ছ?
আমার মা নাই,
আমাদের টক ব্যাগটা খুব ঝামেলা করছে।
মা হয়েছে, আব্বা তো মারা গেছে যে দেড় বছর ধরে, তোমার বাবা। নানিও
শুনতে পাচ্ছ? বাইরে রেডি রাখো, আমরা যে কোনো সময় বেরোবো।
নানিও মরে গেছে দেড় বছর ধরে। নানি তো খালি তোমার কথা দিবে নিশি পেশাল পড়ছে।
ওরে কে নিয়ে আসছিল এটাই আপনারা বলতে পারেন না, না
আমরাও বলতে পারি না, আমি ঢাকা ছিলাম, আর আমার বড় আপার বাড়ি যে নদীতে বয়ে গোসল করছে, এই নদী আমার বোনের বাড়ি ওইটাই আছে এখনো। গোসল টোসল করায় যে নিয়ে এলো, কি কই আনছে যে
কিছু কয় নাই আমারে।
কিছু কয় নাই? তুমি যে তুমি না কইলে ঢাকা খালার বাসায়, তুমি আমি তো ঢাকা থাকি এটা তুমি জানোই, আর তোমার যে নানুর কাছে দিয়ে গেছে, তো আমার আমি তো আরো নানুরও বলছি আমি নিয়ে মনে আমার কাছে, আমি তো আর যাইয়া পাই নাই।
মানতেছেন তাহলে? হেরে জিগাই, এটা আপনার পরিবার, বাইরে যা বসে আছে সবার সাথে
বাইরে সবাই বয়ে রয়েছে তোমার দেখানোর লেগে।
আমার খালারে চিনি আমি,
খালারে চিনছেন?
তোমার ছোট খালাও আছে, যে খালার নাম কইছে জন্না, আমি তো জন্না খালা না, জন্না খালার
তাইলে সবাই সবাই এটাই আপনার ফ্যামিলি।
আমি জানি।
পোলা আল্লাহ বেসালে এখন ওই পোলাও আইছে, মেয়ে আইছে। যে সময় আমার ওই বোনের ওই সময় বিয়ে হয় নাই, যে বোনের নাম বলছে, কিন্তু আমার নামটা বলতে যাই ছোট খালার নাম কইছে। ওই সময় তো ছোট, ও মনে করেন আটানব্বই সনে হয়েছে, তো আড়াইশে দুই হাজার সাত সালেই।
ওর কত বছর বয়সে হারাইছে? কত? আচ্ছা, দুই হাজার সাত সালে, তাহলে তো নয় বছর বয়স,
হ্যাঁ দুই হাজার সাত সাল, হ্যাঁ ওই সময় ওর নয় বছর রানিং এ আছে।
ষোলো সতেরো বছর হলে হারাইছে ও।
হ্যাঁ আর এই যে এই দুই হাজার চব্বিশ সাল তো চলতেছে, আঠারো বছরে পড়ছে, কিন্তু ছবি ছিল না। আর আমরা অনেক খুঁজছি যে এখন এত মোবাইলের যুগ আছে, যদি ছবিও থাকতো ফেসবুকে আমরাও ছেড়ে দিতাম, আর একটা ছবিও নাই।
হ্যাঁ,
ওই সময় তো মনে করেন এত এইসবের যুগ ছিল না।
ছবি টবি তোলা হয় নাই।
আর আমার বোনও অসুস্থ ছিল, এ টিটেনাস হয়ে মহাখালীতে ভর্তি ছিল তিন মাস, ওই জন্য হ্যাঁ ও ই বেশি নাই।
যাক আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক এবং শ্রোতা, আমাদের পান্নার ভিডিওটা সফল। পান্না তার পরিবারের কাছে ফিরে যাচ্ছে। আমরা আসলে এই পার্টটা বড় করবো না, আমাদের বাইরে যারা আছেন ওদের সাথে কথোপকথন করিয়ে দিব। আমরা ওই পার্টটাই বড় করতে চাই, সবার সঙ্গে দেখা করাই দিব। পান্না খুশি?
জি ভাইয়া, অনেক খুশি ভাইয়া, আপনাদের অনেক, আপনাদের কাছে অনেক ঋণী আমি।
চিন্তা করতে পারতেছেন?
আমরা অনেক ঋণী, আমাকে যে ই মিলাই দিয়েছেন,
আমি কিচ্ছু চাই না, আমার একটু পরিচয় চাই আমি।
এই তো পরিচয় হয়ে গেছে।
আমরা অনেক খুঁজছি। এটা আমরা চার বোন, আমার দুই ভাই।
হ্যাঁ
এই আমার এই যে ভাইটা আসছে এটা আমার ছোট ভাই। ও যে বলছে যে মামার ফলের দোকান, আমার ভাই এক দোকানে মনে করেন ফলের দোকান, জুতা, তারপরে পানের দোকান, এই জিনিসটা বলছে। পরে ওই যে যে মেম্বার এই কনফার্ম করছে। আর আমার আমার বড় আপার চেহারার সাথে পুরো মিল আছে।
মেম্বার, হ্যাঁ মেম্বার সাহেব দেখলাম যথেষ্ট স্মার্ট। হ্যাঁ যাক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
পাইছি যে অনেক আমার কাছে। মামারা ডেকে নিয়ে আমো,
না টাকা লাগবে না, আমি নিয়ে যাচ্ছি, আমি নিয়ে যাচ্ছি, দাঁড়ান। আলহামদুলিল্লাহ ঠিক আছে,
আমার যখন চিনছে সবাই গেলেই চিনবো।
চিনবো। হ্যাঁ লাগবে না,
এটা তোমার জন্য খালা, ওই যে মামা, এটা তোমার জন্য খালার পোলা,
চেনাই না আপনি, থাকো কথা বলো দেখি চেনে নাকি।
এই যে ভাই,
তুমি করো না,
তুমি ভাই তোমার বড় ভাই, মুখ খোলা। ও ছোট ছিল, এই বোন ছোট ছিল।
কবিতা
কবিতা বাড়িতে।
কবিতা তো
ওনারা চিনছেন? ওনারা চিনছেন?
মা দাদি মারা চেনো না? চিনছ?
খালারই চিনছে, আর কাউরেই চিনে নাই। আপনার চেহারাগুলো একটু দেখান, হ্যাঁ ফেস দেখান ওকে। অনেক সময় বোনদের চেহারার মিল মিলেও অনেক সময়।
কে
তুমি দেখো সমস্যা, আমি বলবো
মানে লাইফে তো এই জন্য।
না না আপনারা ওনাকে দেখান, আমি ক্যামেরা নিচ্ছি না। আপনারা ফেস দেখাতে না চাইলে সমস্যা নাই।
পরে দেখা, ক্যামেরায় তো দেখাবো না।
পরে দেখাইতে
ছোটটা
ও তোমার ছোট,
এটা তোমার বোন ছোটটা, একের কুর্তিটা, আর এই যে মেজোটা,
ও ছোট ছিল, ওরা তো
আর এই যে ভাই। স্বপ্নের ছবি মোবাইলে, স্বপ্নের ছবি
আমার চিনস না? আচ্ছা আমি স্বপ্ন করে দেখে
স্বপ্ন করে
স্বপ্না করে দেখবা, স্বপ্না
স্বপ্ন তো কইছে আমার কলে কথা কয়।
কি খুশি হয়েছেন?
জি হ্যাঁ, খুশি হয়েছি।
হ্যাঁ দাঁড়ান একটা মিনিট পরে ওনার আগে দেখা সাক্ষাৎ করে নিক, তারপরে আপনারা নিতেছি।
সব
মনে পড়ছে, এই বোনের মনে পড়ছে স্বপ্না ছবি,
আচ্ছা নানু ছবি দেখে,
বড় করে ছবি আছে না?
সব চারজনের এক লগে আছে না?
চার বোনের একসাথে।
এই যে নানার ছবি,
এই যে, আর ওই যে তোমার জন্না খালা এইটা, আর তুমি
আমি চাই
যে খালার নাম
যে খালার কথা কইছা আমার তো দেখে চিনে হালাইছে।
তাই তোমার মোবাইলে নাম সেভ রাখলো তো
ওই কত এই
নাম কইতে পারো না, এই আমার এই আমার নাম
ওই যে ওই যে দেখো চার বোন এটা দেখো
এই যে এই যে
তুমি কইতে পারো না। দাদি, এই যে তোমার বড় খালা,
এখন তোমার সব খেলায় আছে।
মাইক সবাই
হুম নানি আছে।
তোমার মায়ের খালা হয়েছে এখন নানু
এই যে বড় খালা চিনছ?
নানি রে দেখলে চিনবো।
এই যে তোমার মা, এই যে আমি,
বড় হলে
বড় বুঝের ছবিটা দেখাও।
আর এই যে তোমার জন্না খালা, আর এই যে নানি।
হ্যাঁ দিছি ছবি।
দেখছো
না কয়টা
বড় একটা আছে না ইয়া
খালা?
তিন পোলা এক মেয়ে।
তিন পোলা এক মেয়া।
আন্না
আর না
আগে আমি হারাইছিলাম
ওই ওর নাম আন্না, তোমার নাম পান্না।
আন্না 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 দেখছি, আন্না ছোট ছবি তোমার।
আন্না আপুর ছবিও আছে দেখা। আন্নার ছবি না, বড় ছবিও আছে ওর মতোই ছোট গেছে।
আন্নার বড় ছবি, আন্নার অনেক চিনবো না, আন্নারে চিনবো না। তুমি কত বড় হয়ে গেছো না?
কবিতার গেছে কি বিয়ে
কবিতার বিয়া দিছি গেছে বারে।
না, বড় মামার ছবি নাই।
ও মিয়া ভাই ছবি
বড় মামার ছবি বাড়তে গেলেই দেখতে পাবা।
বললাম না, মিয়া ভাই ছবিটাও নিয়ে এলাম।
আমার হিসাবে এর বেশি একটা ডিফারেন্স না
তাই
এখন তো উনি শুধু দাঁড়িয়ে হয়েছে, আর তো তেমন কোনো ডিফারেন্স নেই।
মামা এই সময়, হ্যাঁ এই সময় আর কি দেখছে, ওই সময় মামা
আমাদের ভাই বোন।
আমরা আপনার এই কবির মামার কথা বলার পরে আমাদের এই ভিডিওতে এসে একজন কমেন্টস করছিল যে উনি এখনো ওখানেই ব্যবসা করে, ওই
হ্যাঁ,
ওই জায়গায় ওই জায়গায় ব্যবসা।
কমেন্টস ধরে দেখে চিনছে, যে কারণে। এখন কি মনে হচ্ছে এটা আপনার পরিবার?
জি
খালাকে চিনছেন, আর কাউকে তো চেনেন নাই কোথায়? না ওই মামার ছবি দেখে চিনছেন আগে, আগেকার ছবি ছবি আমিও খুব অবাক হইলাম যে খালা মামাকে চিনলো কিন্তু মা বোনকে চিনতেছে না, এটা কারণটা কি?
হ্যাঁ মামার আগে ছবি দেখে চিনছি।
হ্যাঁ, এবং কারণটা হচ্ছে থাকে নাই।
কারণ ছিল না
আমাদের কাছেই থাকছে বেশি,
এই যে তোমার স্বপ্ন আপুর
আচ্ছা,
খালাদের কাছে।
নানির বাড়িতে, আর
ছবি
হ্যাঁ
হইলো মামা লগে থাকছে।
পান্না, এই যে তোমার স্বপ্ন আপুর ছবি, এই যে দেখছো,
বুঝতে পারছি।
হুম বাবু হয়েছে।
ও হারাইছে কত বছর আনুমানিক চাচি?
এই যে সতেরো বছর,
এটি আমার বিয়ে।
সতেরো বছর।
এই যে নানুর ছবি,
হ্যাঁ শেষে আঠারো তো পড়ছে,
স্বপ্নের মেয়ে বারো চোদ্দ বছর, তেরো বারো বছর হয়ে গেছে না
এই যে নানু,
কে আঠারো বছর এই যে
সাত বছর
নানু মারা গেছে।
পড়ছে।
সাথে
স্বপ্নার মেয়ে।
আর ওই স্বপ্নের মেয়েরই তো
কত সালে হারাইছে?
সাথে
দু হাজার সাতে?
সাতে শেষের দিকে, না সাতের শেষের
সাতে না তিনে, কোনটা?
এ তোমার ছোট,
দিকে হারাইছে।
সাথে সাথে স্বপ্নের বিয়ের পরই তো
ওই যে
হ্যাঁ
দাদির।
ওই যে মামা,
হ্যাঁ হ্যাঁ,
মামা এমনই আছে।
যাক আলহামদুলিল্লাহ। চাচি খুশি হয়েছেন?
এই যে দাও ভাই তোমার এই ছবি।
হ্যাঁ,
এই যে আমি এটা
মায়ের পাশে বসতে দেন, আপনারা একটু এদিকে চলে আসেন। হ্যাঁ
আমার ওই বাড়ি, আমার দাদি গো বাড়ি সব। আমার দাদি আছে না, দাদির যে ই আছে না, ওই মামতো বই।
যাক, আমি শেষ করি, আপনারা ভালো থাকেন। আর কেউ হারায় নাই তো ফ্যামিলি থেকে?
না,
না, হারাইলে ভিডিওর মধ্যে বলে এই আসেন আসেন এদিকে আসেন, এদিকে আসেন।
এইটাই কমই ছিল।
এই যে ওনার হাজব্যান্ড, হ্যাঁ মানে স্বামী, আহ এক বছর হলো বিয়ে হয়েছে আর কি।
জি জি,
এনারা হচ্ছে আপনার সবাই খালা শাশুড়ি, শাশুড়ি, তারপরে আপনি তো সম্বন্ধী হচ্ছেন, বয়স বড় না?
হ্যাঁ হ্যাঁ
সম্বন্ধ, ওর তো বয়স বড়, সম্বন্ধী। আপনারা ছোট না বড়?
ওই বোন বড়, ওইটা
ছোট।
আপনি বড়। বড় হলে কি হয়?
জেটের মানে দুইটা জেটের একটা শালি।
জেটটাস।
ওই আপাই বলে
আচ্ছা আচ্ছা, মানে শুধু শ্বশুর ছাড়া বাকি সবই পাইছেন, ফুল প্যাকেজ। হ্যাঁ ওকে ঠিক আছে আলহামদুলিল্লাহ।
আর নানি শাশুড়ি পাও নাই, নানি শাশুড়িও নাই,
ওই যে আপনার শাশুড়ি কান্না শেষ হলে সালাম করেন। তো এই যে আপনি হচ্ছেন কি হলো মামা শ্বশুর? মামা শ্বশুর, হুম, ছোট মামা শ্বশুর, বিশাল ফ্যামিলি।
ছোট মামা শ্বশুর, আর এটা ছোট খালা শাশুড়ি, আমি সেজো খালা শাশুড়ি,
আরেকজন আছে
আর বড় আহে।
আরেকজন আছে একেবারে বড় জন।
সে আসে নাই।
যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
বিয়ে বেশি দিন হয় নাই, মনে বছর খানিক হয় নাই না এখন?
না, এক বছর, সাত আট মাস হয়েছে।
এক বছর হয় নাই। ঠিক আছে, শোনেন, পান্না আর কান্না করতে কান্না করতে হবে না। আলহামদুলিল্লাহ আজকে খুশির দিন, সবাই মিষ্টি মুখ করেন, হ্যাঁ, আর আমাদের জন্য দোয়া করেন, হ্যাঁ, ভালো থাকেন। শেষ করি আমি, ঠিক আছে, আলহামদুলিল্লাহ।